শাস্ত্র পুরাণে আছে বর্ণনা, মায়ের জাতির চুলে ধরলে মানে কেশে ধরলে তার আয়ু আর বেশি দিন থাকে না। যে যত বীর হয়, নারীর কেশ আকর্ষণ করলে তার আয়ু হয়ে যায় ক্ষয়। রাবণ রাজাও তার ব্যতিক্রম নয়। আচ্ছা বলো, তুমি যদি লঙ্কা অধিকারী মানে লঙ্কার বড় বীর ত্রিভুবন বিজয়ী রাবণ, তাহলে ত্রিভুবন বিজয়ী রাবণ যদি হবে, তাহলে রামের সীতাকে তুমি চুরি করলে কেন? তবে সেখানে তো বীরত্ব দেখাতে পারো নাই, রামকে ভয় দেখায় তো আনতে পারো নাই। আর বড় দোষটা কোন জায়গায়? এই জন্য আজকে সমাজে সাধুগুরু বৈষ্ণব যারা সমাজে দাম পায় না, তারা কেন? একমাত্র এই রাবণ রাজার জন্য। রাবণ যদি সাধুর বেশে সীতা চুরি না করত, তাহলে সাধুর কিন্তু আর কলঙ্ক জগতে হতো না। এখন কেউ যদি একটু তিলকের ফোঁটা, গলায় মালা, কাঁধে ঝোলা, গায়ে নামাবলি দিয়ে একটু কৃষ্ণ নাম গায়, পরে দেখলেই মানুষে কয় কি, অতি ভক্তি চোরের লক্ষণ, সাধুর বেশে সীতা চুরি করেছে লঙ্কার রাবণ বলে। ভালো একটা বাবাজি কৃষ্ণ নাম গায়, হরির নাম গায়, ভিক্ষা করতে যায়, সরল মানুষ, পরে দেখলেও মানুষে কয় অতি ভক্তি চোরের লক্ষণ। এরকম সাধুর বেশ ধরেই সীতা চুরি করেছে লঙ্কার রাবণ। এক শয়তান রাবণের তরে কোন সাধু দাম পায় না এই বিশ্বের ভিতরে। তাহলে সকল সাধুর এই অপমানের জন্য আমি তোমাকে করলাম দায়ী। আজকে জবাব চাই, জবাব চাই। বলো, বাপের বেটার মতো জবাব দিবে। তুমি সাধুর বেশে সীতা চুরি করেছো কেন? এই জন্য সাধু নামের কলঙ্ক তোমার জন্য। এর মীমাংসা আজকে করা চাই। আর তুমি না রাবণ, তুমি না ত্রিকালজ্ঞ, তোমার সব আছে জানা। তুমি কি এটা জানো না যে নারীর কেশ ধরলে তার আয়ু থাকে না? তারপরে সীতা চুরি করে সীতাকে রাখলে কোথায়? অশোক বনে। কেন তার ঠাই হলো না লঙ্কার ভিতরে? লঙ্কায় রাখা হলো না তাকে, সেই অশোক বনে করে দিলে আস্তানা। সেইখানে রাম রাম বলে কান্না করে সীতা দেবী। কেন?
তুমি তাকে লঙ্কায় দিলে না ঠাই। একটা একটা করে তোমার কাছে প্রশ্নের জবাব চাই। বলো, তুমি সাধুর বেশে সীতা চুরি করেছিলে কেন? আর জেনে শুনে ধরলে সীতার কেশ, তার জন্য তোমার আয়ু এক হাজার বছর হয়ে গেছে শেষ। জন্মের মধ্যে তোমার রয়েছে ভেজাল, এই ভেজাল তোমার আর কাটে নাই কোনো কাল। তাহলে প্রশ্ন হইল তিনখানা, জবাব দিও একবারে পরিপূর্ণ ষোলো আনা। তাল বাহানা করলে কিন্তু আজকে রেহাই নাই, খাটি খাটি পরিপাটি জবাব যেন পাই। আজকে যাবে কোথায়? হ্যাঁ, সারা জীবন করেছো কত অহংকার, আজকে রামের বাণে তুমি মরেতেছো প্রাণে, ধুলায় তোমার অঙ্গ গড়াগড়ি যায়, একটু পরেই তোমার প্রাণ চলে যাবে। আর আমি কি করব? তোমার তো ডাক উঠে গেছে, মানে মরণের সময় এসে গেছে। রামের বাণে তুমি মৃত্যু শয্যায়। এখন আমি কি করব? আমি ধর্মরাজ, আমি তোমার গলায় লাগাবো সামের ডুরি, তারপর দিয়ে তোমাকে গদার বাড়ি আস্তে আস্তে নিয়ে যাব, টানতে টানতে তোমাকে আমার সেই জমপুরি। এই জন্য একটু ধর্মকর্ম আগের থেকে করা চাই। জীবনে কোনোদিন তুমি ভালো কাজ করো নাই। ঘরে আছে দশ হাজার নারী, তারপরে আবার তুমি করো রামের সীতা চুরি। তাহলে রামের সীতা চুরি করার কারণটা কি? আর বিভীষণ, বিভীষণ ভালো কথা বলতে গিয়া তোমার লাথি খেয়ে সে গিয়ে রামের সঙ্গে যোগদান করলো। ভালো উপদেশ দিয়েছিল, দাদা রামের সীতাকে ফিরিয়ে দাও। না, তুমি এই কথা প্রতিবাদ করলে যে আমি এনেছি তাকে ফিরাইয়ে দেব না। বিভীষণ বারবার করে প্রার্থনা, দাদা পরের নারী হরণ করা ঠিক না, তুমি রাজা, তুমি ধর্ম অনুসারে রাজ্য শাসন করো, তুমি আমার কথা ধরো, এখনো সময় আছে, রামের কাছে যাও, রামের সীতা ফিরিয়ে দাও। না, তুমি বিভীষণকে লাথি মেরে লঙ্কা থেকে তাড়াইয়ে দিলে। তাই তো বিভীষণ চোখের জলে ভেসে ভেসে লঙ্কা ছেড়ে রামের সঙ্গে গিয়ে করিল মিতালি। বিভীষণের পরামর্শেই তোমার মৃত্যুবান হয়েছে চুরি, তাই এখন তুমি মৃত্যু শয্যায়, একটু পরে আমি তোমাকে নিয়ে যাব আমার লঙ্কাপুরী।
কেন সীতার কেশ ধরলে? তোমার মেয়ের মতো বয়স, তাকে কেন হরণ করলে? হরণ করলে পরের নারী, তোমাকে কে ভালো মানুষ বলতে পারি? তোমার জন্মের মধ্যে ভেজাল রয়। আর বিভীষণ ভালো কথা কয়, তাকেও তুমি লাথি মেরে দিয়েছো তারাইয়া। একটা কর্ম ভালো করো নাই, প্রত্যেকটা কথার যাবে জবাব দিয়া। প্রথমবারে এই পর্যন্তই থাক।
এবার রাবণ রাজা এসে তার মনের কথা শোনা। আমি আস্তে আস্তে বিদায় নিতে চাই, তবে আর বেশি কথা বলবো না বলবো না অল্পে অল্পে ছেড়ে দিলাম আমার আলোচনা। যেই কয়েকটা প্রশ্ন রলো জিজ্ঞাসন, মনের মতো জবাব দিবে লঙ্কার রাবণ। আসরেতে আছেন যত জ্ঞানী গুণী জনা, সকলের চরণেতে রহিল প্রার্থনা। মন দিয়ে কথাগুলি করিবেন শ্রবণ। একে একে চারখানা প্রশ্ন রইল জিজ্ঞাসন। এই পর্যন্তই ছেড়ে দিলাম আমার ভাবল হরি। রাম সীতা প্রেমানন্দে বলেন হরি হরি। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম।